জবা নিজেও কথা বাড়াতে চাইল না, কথা বাড়ালেই কথা বাড়ে। চুপচাপ চা বানিয়ে অভ্রের সামনে ধরল। অভ্র এতক্ষণ মাথা নিচু করে কিছু ভাবছিল। জবার ডাকে ওর দিকে তাকিয়ে চা হাতে নিতে হাত বাড়ালে জবা চায়ের কাপ ছেড়ে দিল। অভ্র চায়ের কাপ ধরার আগেই জবা কাপ ছেড়ে দিয়েছিল, যার দরুন গরম চা গিয়ে পড়ে অভ্রের হাঁটুতে। অভ্র যন্ত্রণায় চোখ মুখ খিচে চেয়ার শক্ত করে চেপে ধরে যন্ত্রণা সহ্য করে নিচ্ছে। জবা ঠোঁটের কোণে হাসি ঝুলিয়ে তাকিয়ে আছে ব্যথায় যন্ত্রণায় রক্তিম হয়ে যাওয়া অভ্রের মুখের দিকে। মধ্যরাত বেলি ফ্যালফ্যাল চোখে তাকিয়ে আছে অন্ধকার বাহিরের দিকে। জানালায় মাথা ঠেকিয়ে তাকিয়ে আছে, চোখ থেকে এখনো এক ফোঁটা জল গড়িয়ে পড়ছে। থেমে থেমে বেলির শরীর কেঁপে উঠছে। দ্বার অন্ধকারের দিকে তাকিয়ে যেন নিজের ভবিষ্যৎ দেখতে পাচ্ছে। এই অন্ধকারের মতো নিজের জীবনটা মনে হচ্ছে। যে ছেলে কখনো সিগারেট হাতে নিয়ে চায়নি, আজ সেই ছেলে নেশা করে রাস্তার মোড়ে উল্টে পড়ে আছে। হঠাৎ করে সেকেন্ডেই বুঝি জীবন এভাবে পাল্টে যায়। পৃথিবীর সবচেয়ে বড় যন্ত্রণা কি জানো? প্রিয় মানুষ হারানোর যন্ত্রণা। এই যে আজ দুইটা হৃদয় ভেঙে গেল, সাজানো স্বপ্ন তাদের সেকেন্ডে মিথ্যে হয়ে গেল, এর থেকে বড় যন্ত্রণা আর কি হতে পারে? মানুষটা নিজের হতে গিয়েও নিজের না, এর থেকে বড় যন্ত্রণার কি হতে পারে? পুরো একদিন এক রাত কেটে গেছে, আয়ানের কোনো খোঁজ খবর নেই, মোবাইলও বন্ধ। শায়লা সিদ্দিকী সন্দিহান দৃষ্টিতে জবার দিকে কয়েকবার তাকালো। অভ্রকে কুলসুম বেগম ড্রয়িং রুমে ডেকেছেন। আজ বিয়ের তৃতীয় দিন চলছে, সকল মেহমান চলে গেছে। আয়ানের বিয়ের পর মৌরির অবস্থা খুব খারাপ দেখা গেছে। সেই ছোট থেকে মনে প্রাণে আয়ানকে ভালোবেসে এসেছে মেয়েটা। চোখের সামনে আয়ানকে অন্য কারো হয়ে যেতে দেখল, অথচ কিছুই করতে পারল না। অসুস্থ হয়ে পড়েছে কান্না করতে করতে। মৌরি তাই ওর আম্মু মাহা তালুকদার মৌরিকে সাথে করে নিয়ে গেল। অভ্র ট্রাউজারে হাত ঢুকিয়ে আস্তে ধীরে নিচে নেমে আসলো। কুলসুম বেগম হাতের ইশারায় পাশে বসতে বললেন। অভ্র আস্তে করে বসলো। ওই রাতে গরম চা পড়াই হাঁটুর উপরে অনেক পুড়ে ফোসকা পড়ে গিয়েছিল। ইচ্ছে করে অভ্র কোনো মলম বা ঔষধ দেয়নি। কিছু কিছু জিনিসের যন্ত্র করে দাগ পড়তে দেওয়া উচিত, কিছু কিছু যন্ত্রণা আনন্দ দেয়। আজও বসতে গিয়ে চিনচিন ব্যথা করে উঠল, তবে অভ্র কাউকে বুঝতে না দিয়ে আর চোখে চারিপাশে তাকালো। কোথাও জবা নেই। ওই রাতের পর আর এই মেয়েকে দেখা হয়নি। কে জানে কি প্ল্যান সাজাচ্ছে। ড্রয়িং রুমে শায়লা সিদ্দিকী, শফিক, রফিক সাহেব, শারলিন বেগম উপস্থিত। সবাই কুলসুম বেগম কি বলেন তার অপেক্ষা করছেন। অভ্র ওর মায়ের দিকে তাকিয়ে গম্ভীর মুখে বলল,
জলদি বলুন আম্মু, আমার যেতে হবে।
কুলসুম বেগম তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইলেন ছেলের দিকে। শারলিন বেগম কিছু বলার জন্যে হাঁসফাঁস করছেন। এমন না যে আয়ানকে ওনার পছন্দ না, আয়ানকেও ওনার ভীষণ পছন্দ, কিন্তু কখনো মেয়ের স্বামী হিসেবে কল্পনা করেননি। কুলসুম বেগম নীরবতা ভেঙে জিজ্ঞাসা করলেন,
বিয়ের আগ মুহূর্ত তুমি কোথায় চলে গিয়েছিলে?
একটা কাজ পড়ে গিয়েছিল আম্মু।
কুলসুম বেগম রেগে হুঙ্কার দিয়ে বলে উঠলেন,
এমন কি কাজ পড়ে গিয়েছিল তোমার যে আমাদের মান সম্মানের কথা একবারও মনে আসেনি? তোমার হবু বউ স্টেজে বসেছিল, তোমার একবারও বেলির কথা মনে পড়েনি? তুমি ওকে অপমান করছো অভ্র।
অভ্র ওর আম্মুর থেকে চোখ সরিয়ে গম্ভীর মুখে সবার দিকে তাকিয়ে বলল,
আপনাদের আর কিছু বলার আছে?
সবাই হতভম্ব হয়ে গেল। সবাই যেন অভ্রের কথা শুনে মুখে আসা কথাগুলো গিলে নিল। কুলসুম বেগম অভ্রের দিকে তাকিয়ে বলল,
আমার কথা এখনো শেষ হয়নি অভ্র, তুমিও আসিফের মতন অবাধ্য হয়ে গিয়েছো।
এখন কি আমাকেও আসিফের মতো পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হবে?
অভ্রের মুখে এমন কথা শুনে পরিবেশ একদম থমথমে হয়ে গেল। অভ্র বসা থেকে দাঁড়িয়ে হাঁটা ধরল আর পেছনে রেখে গেল হাজার খানেক প্রশ্ন। নিজের রুম থেকে খিলখিল করে হেসে উঠল এক কিশোরী। সে ড্রোনের মাধ্যমে ওদের সব কথা শুনতে চেয়েছিল, কিন্তু অভ্র এত শর্টকাট কথা শেষ করে দিবে ভাবতে পারেনি। ভেবেছিল মেজু আব্বু, ছোট আব্বু, কুলসুম বেগম তাদের থেকে প্রচুর বকা খাবে অভ্র, অথচ সে বুঝতে পারল তারা নিজেরাও অভ্রকে কিছু বলতে ভয় পায়। সে বেশ মজা পাচ্ছে বাড়ির এক একজনের করুণ দশা দেখে। এখনো তো কিছুই না, সামনে সবার জন্য সারপ্রাইজ অপেক্ষা করছে। বেলি নিজের রুমে নিজেকে বন্দি করে রাখে সব সময়। আজ রাতে শায়লা সিদ্দিকী বেলির রুমে আসলো, চারিপাশে তাকিয়ে বলল,
কি অবস্থা করে রেখেছো বেলি সোনা?
বেলি একবার চোখ তুলে শায়লা সিদ্দিকীর দিকে তাকিয়ে আবার দেওয়ালে মাথা ঠেকিয়ে বই সামনে ধরল।
এভাবে নিজেকে ঘর বন্দি করে নিলে চলে? তুমি আমার একমাত্র ছেলের বউ, তোমার এই অবস্থা আমি মেনে নিতে পারছি না। নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করো, সব কিছু মেনে মানিয়ে নাও। আয়ান খারাপ ছেলে নয় বেলি, আমার ছেলে বলে বলছি না, এটা তুমিও জানো।
বেলি তখনও বইয়ের দিকে একদৃষ্টিতে তাকিয়ে আছে। শায়লা সিদ্দিকী বুঝলেন বেলি এখন কথা বলতে চাইছে না।
বেলি, আজ থেকে তুমি আয়ানের রুমে থাকবে, এটা বড় ভাবির আদেশ।
বেলির কথা বাড়াতে ইচ্ছে করলো না, তবে সে আয়ানের রুমে যাবে না। শায়লা সিদ্দিকী চলে গেল। বেলি অবাক হলো। শায়লা সিদ্দিকী কয়েকদিন আগেও জবাকে বউ করার জন্যে এত পাগল ছিল, এত সহজে বেলিকে মেনে নিল। বেলি দীর্ঘশ্বাস ফেলে মনে মনে বলল,
বড় আম্মুর আদেশ হয়তো সেই জন্যই। সবাই তো বড় আম্মুকে ভীষণ ভয় পায়।
বেলি চোখ বন্ধ করে শুয়ে রইল। রাতে না ঘুমানোর জন্যে চোখ বন্ধ করতেই ঘুম চলে আসলো। জবাকে একটা ছেলের সাথে দেখে অভ্র গাড়ি দাঁড় করিয়ে তাকিয়ে রইল। জবা আলিফের পিছনে বাইকে বসে আছে। আলিফ বলে উঠল,
মিরু আপু, কোন দিকে যাব?
সোজা বাদিকে চলো। ওদের পিছু পিছু গেল অভ্রের গাড়ি। জবা বুঝতে পারলো ওদের কেউ ফলো করছে। এমনি এমনি তো সিআইডি অফিসার হয়নি। জবা আলিফকে বলল, রাস্তার সাইডে আমাকে নামিয়ে দাও আর তুমি চলে যাও। আলিফ মনে মনে খুশি হলো ওর গার্লফ্রেন্ড ওকে বারবার মেসেজ দিচ্ছে দেখা করার জন্য। আলিফ কথা না বাড়িয়ে জবাকে নামিয়ে দিয়ে বলল,
কোনো সমস্যা হলে আপু আমাকে কল দিবেন।
আলিফ চলে যেতেই জবা মাস্ক পরে রিক্সা ডাকলো। বাড়ির পিছনে রিক্সা থেকে নেমে জবা শাড়ি পরে পাইপ বেয়ে উপরে উঠে আসলো। দূর থেকে সবকিছু খেয়াল করলো অভ্র। সে অবাক হয়ে বলে উঠল,
এটা মেয়ে নাকি বাদর ছিল?
জবা রুমে এসে ফ্রেশ হয়ে বসতেই ওর রুমের দরজায় টোকা পড়ল। জবা দরজা খুলতেই দেখলো অভ্র বাঁকা হেসে ওর দিকে তাকিয়ে আছে। জবা ভ্রুকুচকে ওর দিকে তাকিয়ে কিছু জিজ্ঞেস করার আগেই অভ্র ওর রুমে ঢুকে দরজা বন্ধ করে দিল। জবা অভ্রের এমন আচরণে রেগে আঙ্গুল তুলে শাসিয়ে কিছু বলতে চাইলে অভ্র ওর হাত চেপে ধরে নিজের একদম কাছে নিয়ে আসে। জবা রেগে ছটফট করে ছোটার চেষ্টা করে বলল, নির্লজ্জ ছেলে, আমার থেকে দূরে থাকো। কতবার নিষেধ করেছি আমাকে ছোবে না, অসভ্য। অভ্র বাঁকা হেসে বলল,
এখনও তো কিছুই করলাম না, অথচ অসভ্য তকমা দিয়ে দিচ্ছে। অথচ একই পাশে একই বাইকে ঘাড়ে হাত রেখে অন্য ছেলেদের সাথে তো ভালোই ঘুরে বেড়াতে পারম। আমি রুমের ভেতর হাত ধরলেই অসভ্য হয়ে গেলাম।
অভ্র, আমি তোমার সাথে কোনো তর্কে যেতে চাই না, আমাকে ছেড়ে দূরে দাঁড়াও। তোমার ছোঁয়াতেও আমার ঘৃণা লাগে। অভ্র রেগে গেল জবার কথা শুনে। রাগী দৃষ্টিতে তাকিয়ে হাত আরো শক্ত করে চেপে ধরে বলল,
ছেলেটা কে ছিল?
জবা আরো তেজ দেখিয়ে বলল, বলবো না তোমাকে।
কেন বলবে না?
আমার ইচ্ছে।
এতে কিন্তু ছেলেটার সমস্যা হবে।
ওকে তুমি কিছুই করবে না। অভ্রের মুখের বাঁকা হাসি দেখে ভয় পেয়ে গেল জবা। ওর কিছু হলে আমি তোমাকে ছাড়বো না বলে দিচ্ছি অভ্র।
সেরো না প্লিজ, দুই হাতে যত্ন করে আঁকড়ে গলায় জড়িয়ে থাকো।
জবা শরীরের সর্বশক্তি দিয়ে ধাক্কা দিয়ে অভ্রকে ছাড়িয়ে দূরে সরে দাঁড়ায়। তোমার মতো ছেলেদের আমি ঘৃণা করি। যে ঘৃণা আজ থেকে 6 বছর আগে ছড়িয়েছিলে, আজও তার বেড়েই চলেছে।
অভ্র দুই পা এগিয়ে এসে জবার দিকে ঝুঁকে গেল। জবা পিছিয়ে গেল না, ঠাই দাঁড়িয়ে রইল। অভ্র ওর কানের কাছে ফিসফিস করে বলল,
যে মনে এত ঘৃণা, একদিন সেই মনে প্রেমের ফুল ফুটবে। একটু ভালোবাসার জন্য মরিয়া হয়ে উঠবে তোমার হৃদয়। আমি প্রমাণ করে দিব অভ্র চৌধুরী এতটাও ক্যারেক্টারলেস নয়। তার রক্ত জবার হাত ছাড়া সে কখনো দ্বিতীয় কারো হাতও স্পর্শ করেনি।
জবা তাচ্ছিল্যের সুরে বলে উঠল, জানেন তো মিস্টার অভ্র চৌধুরী, কয়লা ধুলে কখনো ময়লা যায় না। জবা কি ইঙ্গিত করেছে অভ্র খুব সহজে বুঝতে পারল।
আমি ভেবেছিলাম তুমি অন্তত আমাকে বিশ্বাস করবে, অথচ আমি সব সময় ভুল ছিলাম।
অভ্র আর কিছু না বলে রুম থেকে বেরিয়ে গেল। জবা ওর যাওয়ার দিকে তাকিয়ে বলল, আমার সত্যি জানার কোনো ইচ্ছে নেই। আমার উদ্দেশ্য তুমি না, তোমার পরিবার। অপেক্ষা করো, আগামীকাল তোমার পরিবারের জন্য সারপ্রাইজ আছে। আমি পেরেছি, হ্যাঁ আমি পেরেছি সব প্রমাণ জোগাড় করতে। ভালো মানুষের আড়ালে মুখোশগুলো টেনে বের করার সময় এসেছে। যে মন কাটাই জর্জরিত, সেই মনে কখনো প্রেমের ফুল ফুটবে না, আমি ফুটতে দিব না। বেলি বিরক্ত হলো। ঘুম থেকে উঠে দেখে সবকিছু ওর রুম থেকে লতিফার আম্মা আয়ানের রুমে নিয়ে এসেছে। কুলসুম বেগম এসে ওকে আদেশ করলো ওর রুমে চলে যেতে। বেলি কুলসুম বেগমের দিকে তাকিয়ে কিছু বলতে পারল না। এই কিছু না বলতে পারার জন্যে নিজের প্রতি নিজের ভীষণ রাগ হলো। সে বাড়ির কোনো খবর জানে না। অভ্র কি বাড়িতে বিয়ের পর আর ফিরেছে? সে কি জানে বেলি আজ কার বউ? বেলি এই 3 দিন রুমে নিজেকে বন্দি রেখেছে, কারোর সাথে কোনো রকম কথা বলেনি। কেউ বলতে চাইলেও রুম থেকে বের করে দিয়েছে। তখন হয়তো রাত 10 কি 12টা। বেলি ধীর পায়ে নিজের চিরচেনা রুম থেকে বের হয়ে একবার আশেপাশে তাকালো। অভ্রের রুমের দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল কিছু সময়। দরজা দেখে বুঝতে পারলো অভ্র বাড়িতে। সে অভ্রের দরজা দেখলে বুঝতে পারে সে বাড়িতে কিনা। সে যে ছোট থেকেই এই মানুষটাকে সবসময় বুঝতে চেয়েছে, কখনো কি প্রয়োজন বেলির থেকে ভালো কে জানে। শুধু অভ্রের মনের খবরটা বেলি আজীবন জানতে পারল না। তবে সে মুখোমুখি হবে, জিজ্ঞেস করবে কেন সে এমনটা করলো, কেন এত এত স্বপ্ন দেখিয়ে বিয়ের পিঁড়িতে বসালো। প্রথম নিষেধ করতে পারতো অন্তত বেলি, অন্য কারো না হতো। আজ অভ্রের জন্য আয়ানকে বিয়ে করতে হয়েছে, সে ক্ষমা করবে না অভ্রকে, কখনো করবে না। মধ্যরাতে বাড়িতে ফিরেছে আয়ান। লতিফা আয়ানকে দেখে খুশিতে বলে উঠল,
স্যার, আপনার আম্মাকে ডাকমু?
আয়ান নিষেধ করে দিয়ে বলল,
ঘুমোতে যাও, কাউকে ডাকতে হবে না।
আয়ান নিজের রুমের সামনে এসে পকেট থেকে চাবি বের করে রুমে ঢুকে পড়ল। রুম আবছা অন্ধকার, ড্রিম লাইট চলছে। আয়ান আর লাইট জ্বালল না। সে এসেছে বারেকের বাসা থেকে, এতদিন বারেকের বাসায় ছিল। সে সোজা এসে বিছানায় শুয়ে পড়ল। কোলবালিশ ভেবে হাত পা ছড়িয়ে রাখতেই বেলির ঘুম ভেঙে গেল। নিজের উপর এমন শক্ত হাত পা বুঝতে পেরে ভয়ে গলা শুকিয়ে আসলো। হঠাৎ চিৎকার দিয়ে লাথি মারল। হঠাৎ শরীরে লাথি পড়তেই তাল সামলাতে না পেরে আয়ান ধপাস করে বিছানা থেকে নিচে পড়ে গেল। ব্যথায় কোমর চেপে ধরল। বেলি ভয়ে কাঁপতে কাঁপতে আবার চিৎকার করার আগেই আয়ান দ্রুত উঠে এসে ওর মুখ চেপে ধরল। আয়ান রেগে কোমরে হাত দিয়ে বেলির দিকে তাকিয়ে আছে। বেলি আয়ানকে দেখেই নিজের সামনে বালিশ এনে বলে উঠল,
আয়ানের বাচ্চা, তুই কোন সাহসে আমার শরীরে হাত দিয়েছিস? তুই আমার থেকে 10 হাত দূরে থাক। খবরদার, দ্বিতীয়বার আমার শরীরে হাত দেওয়ার চেষ্টা করলে তোর হাত ভেঙে দিব।
আয়ান প্রথম রেগে থাকলেও বেলির কথা শুনে গা দুলিয়ে হেসে উঠল।
ছি, কি বিশ্রী হাসি!
আয়ান বাঁকা হাসি দিয়ে বেলির দিকে এগিয়ে আসতে আসতে বলল,
তুই আমার বিয়ে করা বউ, শরীর তো ছুতেই পারি।
তোর ওপর ঠাডা পড়বো আয়ান আমার দিকে আসলে।
তুই আমার কোমর ভেঙেছিস আর আমি তোর কোমর ভাঙবো না?
আমার থেকে দূরে থাক, কাছে আসবি না, আমি চিৎকার করছি।
হ্যাঁ, কর চিৎকার। ব্যাং ব্যাং করে তো বিয়ের আসরে বসে পড়লি, জামাই পালাই গেছে সেই খবর নাই। তোর জন্য আমার জীবনটা শেষ হয়ে গেল, আমার স্বপ্ন, আমার জবা।
আয়ান রাগে ছটফট করতে করতে বলে উঠল,
আমি তোকে ছাড়বো না বেলি, আমি তোকে সত্যি আজ গলা টিপে খুন করব।
আয়ানের চোখ ছলছল করছে, জলজল করছে চোখের তারা। বেলি ভয়ে কাঁপতে কাঁপতে পেছন থেকে আয়ানের রিভলভার কাঁপা হাতে ওর সামনে ধরে বলল,
আয়ান, তুই আমার সামনে আসলে আমি শ্যুট করব। দূরে থাক, দূরে থাক বলছি।
আয়ান রেগে বলে উঠল,
তুই এটা পেলি কোথায়?
তোতলাতে তোতলাতে বেলি বলে উঠল,
এই রুম থেকে খুঁজে বের করে রেখেছিলাম।
বেলি, বেলি শোন, এটা আমার হাতে দে।
একদম না, তুই এই রুম থেকে বের হ।
বেলি, লাস্ট বার বলছি, এটা আমাকে ফিরিয়ে দে, না হয় ভালো হবে না।
বেলি দিল না। আয়ান রেগে এগিয়ে এসে ওর বালিশে হাত দেওয়ার আগেই চোখ বন্ধ করে বেলি রিভলভারে টিপ দিল। সাথে সাথে বিকট শব্দ হলো, স্তব্ধ হয়ে গেল পরিবেশ। ভয়ে কেঁদে উঠল বেলি। তখনও বেলির চোখ বন্ধ। মাথায় খেলে গেল আয়ানের বুকে কি লেগেছে। আয়ান ঠিক আছে তো? চট জলদি চোখ খুলে সামনে তাকালো বেলি। জবা ছলো ছলো চোখে তাকিয়ে আছে ডায়েরির দিকে। ব্যাগ থেকে মায়ের বহু পুরনো একটা শাড়ি বের করে গায়ে জড়িয়ে নিল। বাবার মুখে শুনেছিল মায়ের ভীষণ পছন্দের শাড়ি ছিল এটা, কারণ এটা নাকি তার প্রাণপ্রিয় বান্ধবীর দেওয়া। জবা শাড়িটা গায়ে জড়িয়ে আয়নায় নিজেকে ভালো করে দেখে নিল।
চোখ বন্ধ করে মায়ের গায়ের গন্ধ নেওয়ার চেষ্টা করে বলল, তোমার সাথে যে তোমার গায়ের গন্ধ ও হাওয়াও মিশে গেছে মা। এই শাড়ি গায়ে যে তোমার গায়ে শেষ জড়ানো ছিল মা। আমি কাউকে ছাড়বো না মা, কাউকে না। জবার চোখ থেকে জল গড়িয়ে পড়ছে। জবা শাড়ি গায়ে সিঁড়ি বেয়ে নিচে নেমে আসছে। প্রথম জবার দিকে চোখ পড়ল লতিফার। লতিফা হা করে তাকিয়ে রইল জবার দিকে। লতিফাকে ডাকতে ডাকতে রান্নাঘর থেকে খুন্তি হাতে বেরিয়ে আসলো শারলিন বেগম। লতিফাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে নিজেও তাকালো সিঁড়ির দিকে। শারলিনের মুখ আপনা আপনি বলে উঠল,
এই শাড়িতে তোমাকে অসম্ভব সুন্দর লাগছে।
জবা ঠোঁটের কোণে হাসি ঝুলিয়ে বলে উঠল, আমার মায়ের শাড়ি, মায়ের শাড়ি তো সবসময় মেয়েকে সুন্দর লাগে, মনে হয় মা জড়িয়ে রেখেছে। শারলিন বেগমের ইচ্ছে করলো এই প্রথম জবার গালে হাত রেখে বলতে,
মাকে ভীষণ ভালোবাসো?
কিন্তু মনের কথা মনেই রয়ে গেল। এখনো তো জবার পরিচয় কেউ জানে না, কি জানি মা আছে কিনা। জবা গেল রান্নাঘরে শারলিন বেগমকে হেল্প করতে। শারলিন বেগম নিষেধ করলো, কুলসুম জানতে পারলে রাগ করবে, জবার এখন রেস্ট নেওয়া জরুরি। জবা তাও আজ নিচু হাতে রান্না করলো। শারলিন বেগমের দিকে তাকিয়ে বলল, আজ যদি হয় এই বাড়িতে আমার শেষ দিন, তাহলে আপনি অনেক খুশি হবেন, তাই না? শারলিন বেগম চমকে তাকালেন জবার দিকে। জবা তখনও ঠোঁটে হাসি ঝুলিয়ে তাকিয়ে আছে শারলিন বেগমের মুখের দিকে। বেলি ভয়ে কাঁপতে কাঁপতে সামনে তাকিয়ে দেখলো আয়ান রেগে, তবে অবাক চোখে তাকিয়ে আছে বেলির দিকে। বেলি এলোমেলো ভাবে আয়ানের দিকে এগিয়ে এসে ওর বুক, হাত, শরীরে দেখতে লাগলো। আয়ান রেগে বলে উঠল,
এই কি করছিস? লজ্জা করছে না একজন ছেলেকে এইভাবে দেখতে?
চুপ থাক আয়নের বাচ্চা, কোথাও লাগেনি তো?
আমি তোর থেকে বড় বেলি, ভুলে যাস না। আমি এখন গিয়ে সবাইকে বলবো অভ্র এই কুন্ডি মেয়েকে বিয়ে না করে তো বেঁচে গেল, এখন আমার কি হবে? প্রথমে বউ জামাইকে খুন করার চেষ্টা করেছে, আর একটু হলে এখন আমি ওপরে চলে যেতাম।
বেলি ভয়ে চুপসে গেল।
বাসার কাউকে কিছু বললে আমিও বলে দিব তুই আমার শরীরে হাত পা দিয়ে জড়িয়ে ধরেছিস।
আয়ান গম্ভীর কণ্ঠে বলে উঠল,
ছি বেলি, তোর মিথ্যা বলতে বুক কাঁপবে না? আমি চাইলে এখনই তোকে আমাকে মারার জন্য জেলে পুরে দিতে পারি, মিথ্যা বলার জন্য কারাগারে পাঠিয়ে দিতে পারি সারা জীবনের জন্য।
বেলি এইসব বিষয় ভীষণ ভয় পায়। সে তার সারা জীবন জেলে কারাগারে কাটাতে চায় না। এমনিতেই জীবনটা কারাগারের থেকে কঠিন হয়ে গেছে। ভাবতেই মলিন হেসে আয়ানের দিকে হাত দুটো বাড়িয়ে দিয়ে বলল,
ফাঁসি হবে না? প্লিজ আয়ান, জীবন তো এমনিতেই কারাগারের থেকে কঠিন হয়ে গেছে। জীবনে যখন বেঁচে থাকার কারণ হারিয়ে যায়, তারপর কি আর কোনো কিছু কারাগারের থেকে কম লাগে? আমি এই যন্ত্রণা নিতে পারছি না, পারছি না। এক বাড়িতে তার সামনে শ্বাস নিতে, এর থেকে ভালো আমাকে ফাঁসিতে ঝুলিয়ে দে প্লিজ।
বেলির অসহায় চোখের দিকে কিছু সময় তাকিয়ে থেকে চোখ সরিয়ে নিল আয়ান। অভ্র হসপিটাল থেকে এসে সোফায় বসে লতিকাকে ডাকলো।
যে ভাইজান, বলেন।
অভ্র খেয়াল করলো আজ রান্নাঘরে জবার শব্দ পাওয়া যাচ্ছে।
তোমার ভাবিকে বলো এক গ্লাস পানি দিতে।
ভাইজান, আমি দেই।
অভ্র কপালে দুই আঙ্গুল ঠেকিয়ে চোখ বন্ধ করে রেখেই বলল,
লতিকা, আমি কি বলেছি?
অভ্রর কণ্ঠ শুনেই বুঝল লতিফা অভ্র রেগে আছে। লতিফা জবার পিছনে দাঁড়িয়ে মিনমিনে সুরে বলল,
ছোট ভাবি, ভাইজান বলছিল তারে আমনে পানি দিতেন।
জবা ভ্রু কুঁচকে ড্রয়িং রুমে তাকিয়ে বুঝল কথা না বাড়িয়ে গ্যাস কমিয়ে রান্নাঘর ছাড়ল। চোখের সামনে রিনঝিন শব্দে চুড়ি বেজে উঠতেই অভ্র চোখ তুলে তাকালো। জবা পানি হাতে দাঁড়িয়ে আছে। অভ্র জবার দিকে একবার তাকিয়ে সাথে সাথে চোখ সরিয়ে নিল। জবার হাত থেকে গ্লাস নিয়ে পানি পান করে গ্লাস ওর হাতে দিতেই জবা জিজ্ঞেস করলো, আর কিছু লাগবে ছোট ভাই? অভ্র ভ্রুকুচকে তাকিয়ে বলল,
ছোট ভাই?
সম্পর্কে তো ছোটই, বড় ভাইয়ের বউ আমি। অভ্র বাঁকা হেসে বলল,
আচ্ছা।
জবা সিরিয়াস মুখে বলল, আর কিছু লাগবে? অভ্র জবার দিকে সন্দিহান দৃষ্টিতে তাকিয়ে রইল। এই মেয়ে এত সাজগোজ কেন করেছে? আর এত খুশি খুশি ভাব কেন? গোপনে গোপনে কি মতলব করছে? কিছু তো একটা করছে, ওর মুখ দেখেই বোঝা যাচ্ছে। অভ্র হালকা হেসে বলল,
লাগবে তো অনেক কিছুই, আপাতত আমার রুমে এক কাপ কফি নিয়ে আসেন।
অভ্র রুমে চলে যেতেই জবা রান্নাঘরে গিয়ে ওর জন্যে কফি করে নিয়ে গেল। অভ্র আবারও অবাক হলো কিছুটা।
এই গাত্তারা মেয়ে এত ভালো কবে হলো? এর এই ভালো হওয়ার আড়ালে কিছু তো একটা রয়েছে। কি করতে চাচ্ছে?
অভ্র কফি হাতে নিয়ে জবার দিকে এক পা দুই পা করে এগিয়ে আসলো। জবা অভ্রের তাকানো দেখে কিছুটা ভয় পেয়ে পিছিয়ে গেল। অভ্র ওর দিকে ঝুঁকে বলল,
কফিতে চিনি কম হয়েছে।
জবা ভীতু কণ্ঠে বলে উঠল, আমি চিনি দিয়ে দিচ্ছি। অভ্র বাঁকা হেসে সোজা হয়ে দাঁড়িয়ে কফি জবার দিকে এগিয়ে ধরল। জবা এক চামচ চিনি দিল। অভ্র বলল, জবা আরও এক চামচ দিল।
আরম।
অভ্র বলে উঠল, জবা আরও এক চামচ দিল।
আরম।
অভ্র আবারও বলল, জবা রাগে অভ্রের দিকে তাকিয়ে আছে।
আরম।
অভ্র এক হাতে কপালে স্লাইড করে এদিক ওদিক তাকিয়ে বলল,
এইবার খেয়ে দেখো মিষ্টি হয়েছে কিনা।
জবা রেগে বলে উঠল, এক কাপ কফিতে 5 চামচ চিনি দিয়েছি, আপনার এখনো মনে হচ্ছে চিনি হয়নি?
একবার একটু দেখলে কি হবে?
আমার খাওয়া কফি আপনি খাবেন? অভ্র রেগে জবার বাহু শক্ত করে চেপে ধরে বলে উঠল,
এত কথা কেন বলো তুমি? মুখ বন্ধ রাখা যায় না? যা বলেছি তাই করম।
ব্যথায় জবার চোখের কোণে জল জমা হয়। অভ্রের হুঁশ ফিরতেই জবাকে ছেড়ে দিয়ে বলে উঠল,
সরি সরি, কান্না করো না প্লিজ।